ভাই তুমি তো বড় দিন ধরে আহি না, উনো হেন শুনতাছি বাইশটারে বলে বিয়া করাইতাছ, তা বলে মেলা জ্ঞান যান।
না রে আর কইস না, আজকে দেড়টা বছর ধরে তোর বাইশ তারিখ বিয়া করবা নিয়ে ঘুরতাছি। কোন চুদির বাইরে গুট নেমে চুদাই বাপ বালা না চাচা বালা না,
কোন চুদির ভাই কয় চাচা বালা না জাঠা বালা না? হ্যাঁ হ্যাঁ, আমরা কি মানুষের জমিন মেরে মেরে খাই?
এই সমস্ত কথা শুনে তো আমার মাথাই নষ্ট। বাবা সয় সম্পত্তি থুয়া গেছে, নাহলে আমরা হিন্না পয়সা কেটেছি, আমরা কি মানুষের জমিন বেচে গেছি? আঙ্গু পোলা ভালো হবো নাকি বাকিরা, আমরা ভালো হবো নাকি বাকিরা? বাবাই খাদা খাদা জমিন থুয়া গেছে, এখন আমি পাখি ধরে গেছে, আড্ডি সব বেচে বেচে খেলেছি। এই কোনোদিন মানুষ পাবে না, ছয় বাচ্চা রেখেছি, তারপরে আমরা খারাপ হলাম কোন দিকে? আঙ্গু বাড়তে মেয়া দিলে মেয়া সুখ পাবে না কোন দিকে? ভাই তুমি কথা শুরু করে দিতে পারছি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানুষের না মেরে মেরে তাল ধরে হাওয়াই কয়।
হ্যাঁ মাথাই নষ্ট আমার। ওয়ালাইকুম আসসালাম। কারা নজু কোন দিকে আইলি?
তা ভাই শুনলাম আমাকে বেড়া বলাইছে বিদেশ থেকে গো, বিয়া শাদি করাবার নিকে বলে ঘুরতাছ কি ভাই কি?
হ্যাঁ আর কইস না, কোন চুদির বাড়িতে বদনাম করে দিছে। আমাকে বলে বাড়ি ভিড়ে নাই, আমরা বলে এক বেলা খালি তিন বেলা না খাইয়ে থাকি।
হুম, হাই হাই, ঈদ দিন না তিনে ঈদ দিন না তিনে না গায়ে থাকবো, ওর থাকার জায়গা নাই। এই কথা দুনিয়ার বুকে কারো কাছে কইলে কেউ বিশ্বাস করবো? হ্যাঁ,
আমার এই বাড়িতে আমি দশটা বারোটা করে কামলা লাগাই কাম করাইছি,
কোন বানাইলা ভাই?
দশটা বারোটা করে কামলা আমার আমার বাড়িতে আমি কামলাতে কাম করাইছি, আমার দাদা কাম করাইছে। হ্যাঁ এই বাড়িতে বলে আমি বলে না খাইয়ে থাকি, আমার বলার মানুষ মেয়া দিবা না।
হ্যাঁ, আঙ্গ বাড়িতে ডেকসিয়ে ডেকসিয়ে চারি মধ্যে বাগুন ভর্তা করছে।
এটা কইলে আমি কি মানুষ বিশ্বাস করবো? এটা কইলে কি মানুষ বিশ্বাস করবো? কোন চুদির বাজারে বদনাম করে দিছে, আমার বলে বিয়া করাবো না, আমার বলে বিয়া করবো না। আজকে তখন আল তখন আল ভাই থাকতে আজকে আমার বলে এনেকা ছুটি নিয়েছে চার মাস তিন মাস গেছে বিয়া করে দিতেছে না।
এ নাকি শোনা কথা? ছোটবেলা তো আমরাই দেখছি আমাকে বাড়িতে বিশ তিরিশ জন মানুষ দৈনিকই খাইছে।
তাই কি অন্য কথা বাদ দে, কোন চুদির ভাই আমার বলার নাম বদনাম করে, এটা তুই ভাই করবি, তিন দিনের ভিতরে আমার বলা বিয়া করবি তারা। আমি কথা কবারছি না।
নাতিন কোন গাতাছ গো?
এই চানাচুরের নাকি গেতাছে স্টেট তো বাইতা।
শুনো নাতিন, তোমার দাদার নগে আমার ছোটবেলা থেকে চলাফেরা ভালো একটা বন্ধুত্ব, তোমার ভালো আছে আমি খারাপ চাম না, ঠিক আছে? শুনলাম বাহার বাড়ি পেলাম নাকি তোমার বোনটারে বিয়া দিবার চাইতেছ, যাই না না আগুনে হাত দিও না।
দাদা আপনি না কি কইন, ওরা তো পোলা বালা, সয় সম্পত্তিও ভালোই আছে।
শুনো নাতিন, খালি ওই ছয় সম্পত্তির মেয়ে চাইলে হবে না, আগে কিন্তু আরো বেশি আসাল আসাল না, এখন কয় পো আছে দেহ না একবার চাই।
ভাই তুমি নাকি গো?
আসসালামু আলাইকুম, ভালোই আছেন তো?
নাতিন তাহলে তোমার তাই আছে, আলাপ আলাপ করো, বাড়িতে নিয়ে একটু আপ্যায়ন করো, তাহলে আমি যাই। হ্যাঁ।
ভাই আমরা তো আমার বড় ভাই, বাহার ভাই তো আহে নাই, থাপ তো না মারি দিন না গে। এই।
আমার ভুল হয়েছে।